মানসিক রোগ মানে কি পাগল বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমান সময় এবং আগেও একটা প্রচলিত ছিল, কারোর ভিতরে যদি স্ট্রেস থাকে, অ্যাংজাইটি থাকে বা এমন কিছু আচরণ করে যেটা আমার মনভূত হচ্ছে না, তখন তাকে হয়তোবা বলতাম তুমি পাগলা, পাবনা যাও, তুমি তোমাকে পাবনা পাগলা গারদে ভর্তি করতে হবে। আবার অনেক সময় এই যে বিষয়টি অনেকের ওই যে ব্যক্তিকে বলছি তার মনের অবস্থাটা কী থাকে সেটা হয়তো আমরা উপলব্ধি করতে পারি না, হয়তো এটাই তার ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছে। আসলে মানসিক রোগ হওয়া মানে কি পাগল, বিষয়টি আপনাদের অবশ্যই জানা উচিত। পাগল কাকে বলি? আপনারা যারা অনেক সময় এই যে অ্যাবনর্মাল যে অ্যাক্টিভিটি করে তাদেরকে এই নামটি দ্বারা আপনারা আখ্যায়িত করেন। অ্যাকচুয়ালি আমাদের যারা সাইকোলজিক্যাল ফিল্ডে আছি বা মানসিক রোগের চিকিৎসা দিয়ে থাকে তারা কিন্তু এই ওয়ার্ডটি কখনোই ব্যবহার করে না এবং সেই ক্ষেত্রে আমাদের রেসপেক্টটা সবসময় থাকে। মানসিক রোগের বিভিন্ন ধরন থাকতে পারে। তাহলে এই যে মানসিক রোগের ধরনের কারণে আমি কি সেই ব্যক্তিকে ওই লক্ষণগুলোর মাধ্যমে এইরকম একটা শব্দ ব্যবহার করব? সেটা কখনোই করা ঠিক না। এখন অনেকেই এখনও মানসিক সমস্যাকে কিন্তু জিন ভূত বা গুনাহা ভাবেন। এর মাধ্যমে কি হয়, আমি অসং অসংখ্য দেখেছি যারা এই জিন ভূত কথা চিন্তা করেন তারা অনেক সময় যে এই মেডিকেল সায়েন্সের যে চিকিৎসা, সাইকোথেরাপি বা কাউন্সেলিং বা সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট, সেটা কিন্তু তারা নেন না। আমি এমনও দেখেছি বত্রিশ বছর পর্যন্ত তারা তাবিজ ঘাড়ে অথবা মাথার ভিতরে অনেকে দিয়ে রাখে, একটা পাশে অনেকে হাতে দিয়ে থাকে, এবং সেক্ষেত্রে তার যে মানসিক সমস্যা হয়েছে সেটা বুঝতে পারে না এবং বলা হয়ে থাকে যে এটা যদি তুমি খুলে ফেলো তাহলে তোমার মানসিক সমস্যা বেড়ে যাবে। তাহলে এই যে বিষয়টা, এটা কিন্তু একটা মানসিক সমস্যার লক্ষণ। কেননা আপনি মেডিকেল সায়েন্সকে যদি বিশ্বাস না করেন তাহলে আপনি অবশ্যই আপনার কোনো একটা সমস্যা হলো বা আপনার পরিবারের সমস্যা হলো, কোনো কোনো অপারেশনে যেতেন না, আপনার সমস্যা হয়েছে সেটা হার্টে হোক, আপনার ব্রেনে হোক অথবা শরীরে যে কোনো জায়গায়, আপনি ডাক্তারের কাছে যেতেন না। আপনি যদি ওই বিষয়ের জন্য ডাক্তারের কাছে যান তাহলে আপনাকে অবশ্যই মানসিক সমস্যার জন্য জিন ভূত হয়েছে বা জিন ভূতে আমাকে ধরছে দেখে আমার এই সমস্যা হচ্ছে সেটা কখনো বিশ্বাস করার কথা কথা না। পাগল সমস্যা, পাগল শব্দটি মানসিক স্বাস্থ্য নিয়ে একটা অনেক সময় অনেকের লজ্জা বা ভয় কাজ করে। আমি ওই ক্লিনিকে যাব না কারণ ওখানে মানসিক রোগ বিশেষজ্ঞরা থাকেন, মনোবিদরা থাকেন, সাইকায়াট্রিস্টরা বা সাইকোলজিস্টরা থাকেন, আমি কাউন্সেলিং নিব না কেন, আমি কি পাগল? এই বিষয়গুলো সম্পূর্ণই আপনার একক মতামত বা আপনার পরিবারে হয়তো বা যারা এই বিষয়টিকে আরও বিশদভাবে ব্যাখ্যা করতে না পারে তাদের একটা বিষয়। আপনাদের উদ্দেশ্য বলছি যে মানসিক সমস্যা কিন্তু আমাদের শরীরের যেমন অন্য রোগগুলো থাকে সেই রকম আমার সবারই থাকতে পারে। যেমন অ্যাংজাইটি, ডিপ্রেশন বা ওসিডি, এগুলোকে অনেক সময় যারা পড়ে তখন কিন্তু এগুলো ভয় পায়, কিন্তু এগুলো ট্রিটেবল। এগুলো অনেক সময় ইনিশিয়াল স্টেজ হিসেবে আসে, এর থেকে বড় বড় রোগ আছে যেগুলো আরও সমস্যা তৈরি করে। তাহলে আপনার যদি একটা টেনশন হয়, দুশ্চিন্তা হয় বা সেটা যদি অ্যাংজাইটি বা ডিপ্রেশনের লক্ষণ হয়, তাহলে কি আপনি নিজেকে অনেক খারাপভাবে ভাববেন? আপনি যদি এটা না থাকে তাহলে কি আপনি সঠিকভাবে আপনার যে কাজগুলো সেগুলো কি করতে পারবেন? অবশ্যই পারবেন না। তাহলে এই উদ্দেশ্যে বলবো, মানসিক রোগের ধরনগুলো থাকে, বিভিন্ন রকম থাকে, সেটা স্বাভাবিক, কিন্তু সেই জন্য আমি পাগল হয়ে গেছি এটা কখনো ভাবা ঠিক না। আপনি মনে রাখবেন, থেরাপি, মেডিটেশন ও চিকিৎসার মাধ্যমে, যেটাকে আমরা বৈজ্ঞানিক পদ্ধতি বলি, এটা কিন্তু প্রমাণিত যে আপনি আপনার মানসিক সমস্যা থেকে আপনি মোকাবেলা করতে পারবেন, নিজে এর থেকে বের হয়ে আসতে পারবেন। আপনারা যদি এটাকে বিশ্বাস না করেন, আপনারা এটাকে যদি না মানেন, তাহলে যেটি হবে আপনার ক্ষেত্রে বিভিন্ন রকমের মানসিক সমস্যার যে ধরনগুলো, মানসিক সমস্যার যে কষ্টগুলো, সেগুলো কিন্তু আপনাকে বয়ে বেড়াতে হবে। অবশ্যই সেখান থেকে বের হয়ে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের মনের যত্নের জন্য নিয়মিত শারীরিক যে কসরত, শারীরিক ব্যায়াম সেটি করবেন। মেন্টাল যে এক্সারসাইজ, মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, বর্তমানে থাকা প্র্যাকটিস, এগুলো নিয়মিত করবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।